بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
কোরআনে কারীম বরকতের জন্য বাড়িতে রেখেছে, তাবিজের জন্য ব্যবহার করে, কোরআনে কারীমকে মৃতদের জন্য ব্যবহার করে। আমাদের দেশের মানুষরা অধিকাংশই কোরআনে কারীমের প্রয়োজন বোধ করে মতের সময় থেকে তারপরে, সারা জীবন না। ষাট বছর বাঁচলো কোরআনের কোনো প্রয়োজন নেই। যখন মরার সময় আসলো তখন চারিদিক থেকে ঘিরে নিয়ে কোরআন পাঠ, ইয়াসিন পাঠ করে, ইয়াসিন পাঠ করা শুরু করতে হবে। এই জন্য কোরআন। আর মরে গেল তখন কোরআন পড়া, যতক্ষণ দাফন না হইল এই বেদাতি তরিকার কোরআন পড়া চলতেই আছে। কোন প্রমাণ দিতে পারবেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ মৃত মোবারক দেহের পাশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিগণ কোরআন তেলাওয়াত করেছেন? হ্যাঁ, না তার আগেই করেছেন, মৃত্যুর আগে না মৃত্যুর পরে? প্রমাণ দিতে পারবেন? তাহলে প্রমাণ নাই, আর করে যাচ্ছেন, আর সওয়াবের আশায় করে যাচ্ছেন, জান্নাতে পাঠাবার আশায় করে যাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার আপনজন, তার স্ত্রী মারা গেছে, তার মেয়েরা তিনজন মেয়ে মারা গেছেন, সাহাবীরা অনেকে মারা গেছেন, কারো পাশে বসে কোরআন পড়া অথবা কারো ইন্তেকালের পরে কোরআন পড়ে যে কোরআন খানি করে বক্সা দাও, জান্নাতে পাঠাবার ব্যবস্থা করো, ইসালে সওয়াব, সওয়াব রেসানির ব্যবস্থা করো, কুলখানি করো, হ্যাঁ ফাতিহা খানি করো, এগুলি কি কোথাও পেয়েছেন কোরআন হাদিসে? তলাশ করা তো দরকার মনে করেন না। আর যারা তলাশ করে তাদের কথা তো শোনার প্রয়োজন মনে করেন না, তাহলে হিদায়াত কোত্থেকে আসবে? আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন। আমাদের দেশের অধিকাংশ মানুষেরা পয়সাওয়ালারা কেন কোরআন শেখায় না? কারণ কোরআনে সারা জিন্দেগি প্রয়োজন হলো না, কোনো দরকার হলো না, মৌতের পরে দরকার হবে। আর ভাড়াটা হুজুর পাওয়া যাচ্ছে, হাফেজ পাওয়া যাচ্ছে, অসুবিধা দেখি ভাড়া করে নিয়ে চলে আসবো। যে যত পয়সা দিল তার বাড়ি বেশি ভিড় ভাড় দেখবেন মোল্লাদের বগলে কোরআন নিয়ে। এই হচ্ছে আমাদের দেশের মুসলিম সমাজের অধিকাংশ লোকের অবস্থা। আল্লাহ পাক যেন সকলকে হেদায়েতের দিকে ফেরার তৌফিক দান করেন। বহু।